এই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো এখন আমরা যেটা শিখবো সেটা হচ্ছে আপনার টিকটক অ্যাকাউন্টে যদি পাসওয়ার্ড ভুলে যান অথবা আপনার টিকটক অ্যাকাউন্টের আইডি আপনার কাছে নাই, আপনি ইউটিউবে অথবা কোনো দিকে এর সমাধান পাইতেছেন না, তো আমি বলবো কি আপনি আমার এই ভিডিওটা দেখেন আর খুব সহজেই আপনার আইডিটা ফিরে পাবেন। যেমন ধরেন আপনার আইডিটা শুধুমাত্র ইউজার নামটা আপনার কাছে আছে তাহলেই হবে, আর কিছুই দরকার নেই। এর জন্য কী করতে হবে, সরাসরি আমরা টিকটক অ্যাপে চলে যাব, তারপরে আমরা এখান থেকে search করবো।
Tanaman herbal,
এখান থেকে সার্চ অপশনে চাপ দিয়ে যে আইডিটা আপনি ফেরত পেতেছেন সেই আইডিটার নাম লিখবেন। আমি আমার যে আইডিটা হারিয়ে গেছে সেটার নাম লিখে দিই, RAHSULABISWAS Biswas. একটু সার্চ করবেন, আমার একটু নেটওয়ার্কের সমস্যা তো এর কারণে আসে নাই যে আমার এই আইডিটা হারিয়ে গিয়েছে। আমি এই আইডিটা যেভাবে হোক আনবো আজকে, আপনাদের এনেই দেখাবো। এর পাসওয়ার্ড আমার মনে নেই, কোনো পাসওয়ার্ড ইউজ করবো না, কেন নতুন সব কিছু। এখন এখান থেকে আপনি এখানে চলে যাবেন, তারপরে সেটিংয়ে যাবেন, সেটিং থেকে একদম নিচে সুইচ টু অ্যাকাউন্ট, তারপরে এখানে চলে আসবেন। এখান থেকে লগইন, এই যে নিচে দেখেন লগইন, এই লগইনে চেক দেবেন। এখানে দেখবেন ইউজ ফোন নাম্বার, তারপরে আপনার ইমেল, ইউজার নেম এরকম লেখা থাকবে। সরাসরি আমরা ইউজার নেমের উপর চাপ দিয়ে দেবো। এখানে ফোন নাম্বার চাইবে, ফোন নাম্বার দরকার নেই, আমরা যেহেতু ইউজার নেম দিয়ে খুলবো, মানে বের করবো আমার আইডিটা, সেই জন্য আমি ইউজারে সিলেক্ট করে দিলাম। এখান থেকে আমি আমার আইডিটার যে লিঙ্কটা আমি কপি করে আনছি, মানে ইউজার নামটা যে কপি করে নিছি ওইটা আমি পেস্ট করে দেবো। এরপরে দেবো কুল্লা মেরে কনফার্মে চাপ দেবো, করতে থাকবে উড়া ধুরা। আমার পাসওয়ার্ড যেহেতু মনেই নেই সেই জন্য আমি কী করবো, নিড হেল্প লগ ইন এখানে চাপ দেবো। আমি একটা ফোন নাম্বার দিয়ে দিই, যে ফোন নাম্বার আপনার সবসময় অ্যাক্টিভ থাকবে সেরকম একটা ফোন নাম্বার দিয়ে দেবেন। আমার যেহেতু একটা ফোন নাম্বার অ্যাক্টিভ আছে সেই জন্য আমি এখানে এই উপরে ফোন নাম্বারটা দিয়ে দেবো। পরে আপনার যদি কান্ট্রি সিলেক্ট করা না থাকে এখানে, তাহলে এখান থেকে আপনি বাংলাদেশ সিলেক্ট করে রাখবেন, BD +880, এটা হলো বাংলাদেশের ফোন নাম্বারের। এখান থেকে enter phone number, enter phone number, তো টানা এখন তার ফোন নাম্বার দিয়ে দিই, যেগুলো আর কি একটা কোড যাবে, তো ওই জন্য একটা আমি মানে যে সিম চালবো ওই সিম দিয়ে দিলাম 0170113, সরি, ও এখানে একটা জিরো তো আছে, এই জন্য এটা mistake, 10187, ও সরি 0। আমি যে নাম্বারটা দিছি আপনার ওটা কোনো বাংলাদেশ এরকম কোনো সিম নাই, যার কারণে এটা নিল না। একটু অপেক্ষা করুন, একটা ফোন চলে যাচ্ছে, এ আমাকে পাসওয়ার্ড বলে দেবে, অ্যাকসেপ্ট করে নেব। হুম হুম আপনাকে স্ট্রং একটা পাসওয়ার্ড দিতে হবে। আমি একটা দিয়ে দিই আন্দার গুন্দার, আমার এক্সট্রা পাসওয়ার্ডের দরকার নাই, যাতে এটা স্ট্রং হয়ে যায়। ব্যাস, এটা চলবে না। এরকম একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন স্ট্রং, আপনার অ্যাকাউন্ট লগ ইন হয়ে যাবে ইতিমধ্যেই। আপনি নিজেও জানতে পারবেন যে হ্যাঁ, আমার আইডিটা লগ ইন হয়ে গেছে। খুব সহজ, দেখেন খুবই সহজ, খুবই সহজ। এটাই পড়ছে Rahul Boss, এত এত জিমেল ছিল, ইয়ে পড়ছে ইজিডি। আপনি চাইলে ওইখান থেকে আপনি পোস্ট করতে পারবেন, যা মন চায় সেটাই করতে।